বৃষ্টি এসেছিল, বৃষ্টির পরের ওয়েদার দেখি, তোমাদের একটা ছবি তুলি, এদিকে তাকাও। খুবই সুন্দর লাগছে দুজনকে। আসো মিঠু, আসো। ওহো, আর একটা জিনিস দেখায়নি, এই যে আমার মিঠুর দিন দিন লেজ চলে যাচ্ছে, নিজের লেজ নিজেই কেটে কেটে ফালায় দেয়। এটাও কি জন্যে করে কেউ জানলে অবশ্যই বলবেন। মিঠু, তুমি কেন তোমার লেজগুলো কেটে ফেলো? আসো, গাছে যাবা? গাছে সবগুলা লেজই খালি ও কেটে ফালায়। দুষ্ট, দুনিয়ার দুষ্ট। এই যে আর কিন্তু লেজ নাই, আবার জ্বালাইতেছে, লেজের গোড়ায় খালি ভাঙা ফেলায়। আমি সেগুলো আবার টাইনা টাইনা তুলে দেই, তারপরে আবার গজায়। এই যে আবার গজাইতেছে ছোট্ট ছোট্ট। এই যে গাছে কি সুন্দর পেয়ারা ধরেছে, তবে খরার কারণে অনেক পেয়ারা পড়ে গেছে। এই যে নিচে অনেক পড়ে আছে। আর এটা হচ্ছে একটা কাটা মুকুট ফুল গাছ। বৃষ্টির পরে ওয়েদার কত সুন্দর লাগে দেখেন, যে কত সুন্দর ফুল ফুটছে, দারুণ লাগে, দারুণ লাগে। মেহেদি গাছ আছে, আমড়া গাছ আছে, তারপরে ওটা হচ্ছে সবেদা গাছ, নিম গাছ আছে ওই যে ভিতরে, ওই যে ওখানে ফুল গাছ আছে। আমার জামাই ওখানে দাঁড়াই আছে, আর এদিকে মিঠু। যাই হোক, আপনারা যদি কেউ জানেন মিঠু কেন ওর পালক গোড়ার মাঝখানে কেটে ফেলে, অবশ্যই জানাবেন। আমি বুঝতে পারতেছি না। আমার লেজ ছাড়া মিঠু। আকাশ দিয়ে কাক উড়ে যাচ্ছে, ভয় লাগে। ওই যে যদি মিঠুকে নিয়ে যায় সেই ভয়ে আছি। মিঠু ওই যে পাখি দেখে ভয় পাইছে। ভয় পাইছো তুমি মিঠু? যাই হোক, অবশ্যই কিন্তু জানাবেন কেন আমার মিঠুর পালক ও নিজেই ভাঙ্গা ফেলায়, গোড়াটা থাকে, আমি পরে গোড়া উঠাইয়া দেই। এটাই হচ্ছে বিষয়। অনেকদিন ধরে ভিডিও আপলোড দেই না আমার মিঠুর, হঠাৎ মনে পড়লো একটা ভিডিও দেই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। মিঠু বাই বাই দাও, বাই বাই, আল্লাহ হাফেজ।